আমাদের রুগীরা, অনেক রুগী আমাদেরকে জিজ্ঞেস করছে বা আমাদের অনেকে মেসেজ দেয়, জিজ্ঞেস করে যে বিশেষ করে রমজান মাসে ড্রপ দেওয়া যাবে কি যাবে না, ড্রপ দিলেও কখন দেওয়া যাবে, ঠিক আছে, কানের ড্রপ দেওয়া যাবে কি যাবে না, ঠিক আছে। রমজান মাসে স্প্রে ড্রপ রোজা রাখা অবস্থায় দেওয়া যাবে না। কারণ হচ্ছে যদি রোজা রাখা অবস্থায় আপনি ড্রপ বা স্প্রে দেন, এগুলো নেজোফেরিংসে চলে যায়, আলটিমেটলি রোজা ভেঙে যায়, ঠিক আছে। এই জন্য রমজান মাসে ড্রপ বা স্প্রে আপনারা দিবেন না। ড্রপ স্প্রে দেওয়ার নিয়মাবলী ইফতার টু সেহরি মাঝখানে, যেটা আমরা তিন বেলা দিই, ওটা দুই বেলা দিবেন, কোনো সমস্যা নেই। স্প্রে ইফতারের পরে দিবেন, সেহরির আগে করে দিবেন, ঠিক আছে। আর কানের ড্রপ, কানের ড্রপ বিষয় নিয়মাবলী হচ্ছে যাদের কানের পর্দা ছিদ্র নেই, ওরা ইজিলি ড্রপ দিতে পারবে। কেন বলি, কানের পর্দা ছিদ্র না থাকলে ড্রপ ভেতরে ঢোকার সুযোগ নেই কোনো, ঠিক আছে। বাট যাদের কানের পর্দা ছিদ্র আছে, অনেক সময় আমাদের ড্রপগুলা, একটু দেখা হতো, দেখেন আমাদের এটা হচ্ছে ইউস্টেশিয়ান টিউব বলে। এখানে কান ড্রপ দিলে যদি পর্দা ছিদ্র থাকে, এই পর্দা ছিদ্র হচ্ছে এরকম, ওই দেখেন পর্দা ছিদ্র হচ্ছে এরকম, তাহলে ড্রপগুলো হচ্ছে আমাদের এখান দিয়ে এখানে চলে আসে, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমাদের রোজা ভেঙে যেতে পারে, ঠিক আছে। 2 নম্বর, 3 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ, গলগলা। গলগলা করা যাবে কিনা রোজা রেখে? হ্যাঁ, রোজা রেখে গলগলা করা যাবে না। কারণ হচ্ছে গলগলা করতে গিয়ে অনেক সময় ওষুধ যদি আমাদের গলার ভেতরে চলে যায়, রোজা ভেঙে যাবে, ঠিক আছে। এই জন্য সেম যদি রমজান মাসে যদি কারো গলা ব্যথা হয়, গলা ব্যথা করতে হবে ইফতার টু সেহরি মাঝখানে, ইফতারির পরে 2-3 ঘন্টা পরে আরেকবার, ঘুমানোর আগে একবার, সেহরির আগে করে একবার, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।